হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে মালদ্বীপের কাজ নিয়ে আসলাম। মালদ্বীপে হোটেলে রিসোর্ট ক্লিনার শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি থেকেই করা হবে, অর্থাৎ থাকা খাওয়া ফ্রি। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন। মালদ্বীপের কাজটা এটি আমাদের অফিসে নতুন করে এসেছে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মালদ্বীপের কাজটা এটা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের অফিসে, প্রায় এক সপ্তাহ হয়েছে এসেছে আমাদের অফিসে। যারা মালদ্বীপে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ মালদ্বীপের এই কাজের সাথে আরও বড় বড় অফার রয়েছে, যেগুলো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে এবং আমাদের সাথে যোগাযোগ করলেই জানতে পারবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন। মালদ্বীপে হোটেল রিসোর্ট ক্লিনার শ্রমিক নিয়োগ, এটা তো আপনাদের বললামই। মালদ্বীপের কাজ ছাড়াও আমাদের অফিসে রয়েছে উজবেকিস্তান, আলজেরিয়া, সৌদি আরব, জর্ডান, একটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে।
এ কয়েক।
যারা এসব দেশে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গার্মেন্টসের কাজ রয়েছে যেমন জর্ডান, উজবেকিস্তান, তারপর তুর্কি, কাজাকিস্তান, এই কয়েকটা দেশের কাজ রয়েছে, হলো মানে গার্মেন্টসের কাজ রয়েছে এই কয়েকটা দেশে। যারা এই কয়েকটা দেশে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই কাজ হতে পারে আর কয়েকদিন থাকতে পারে, এমন হতে পারে কালকেই শেষ হয়ে যেতে পারে। সেই কারণে আপনারা আগে আগে যোগাযোগ করে আমাদের অফিসে এসে দেখে শুনে কথা বলে তারপর যাবেন বিদেশে। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন। যারা গার্মেন্টসের কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের অফিসে প্রায় দুই তিনটা দেশে গার্মেন্টসের কাজ রয়েছে, যেমন জর্ডান, উজবেকিস্তান, এই কয়েকটা দেশে মানে গার্মেন্টসের কাজ রয়েছে। তাছাড়াও ক্লিনারের কাজ রয়েছে সৌদি আরব, মালদ্বীপ, তারপর উজবেকিস্তান, তারপর আলজেরিয়া, আলজেরিয়াতে গার্মেন্টসের কাজ, কিন্তু ক্লিনারের কাজ নেই আলজেরিয়াতে। সৌদি আরব এবং মালদ্বীপে ক্লিনারের কাজ রয়েছে। সৌদি আরবে হসপিটাল ক্লিনার, মালদ্বীপে রিসোর্ট ক্লিনার। যারা এ কয়েকটা কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন, দেখে শুনে তারপর কথা বলে তারপর আপনাদের চয়েস অনুযায়ী বিদেশে যাবেন। আর নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই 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 পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কি ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।